আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এখন আমার প্রায় কাজ শেষ, এখন আমি ভর্তা বানাবো। দেখুন আপনারা। আলতু ফালতু কথা কইেন না। কি কন?
ওটা
দা আর বড়ি একটা হইলে। আদি পচা লইছেন পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে পচা। দেন একটা পেঁয়াজ আনছে, হ্যাঁ আবার পচা। কি কই ওই মাছ কই? এই যে আমাদের চিংড়ি মাছ, মরিচ, এখন এইটা দিয়ে ভর্তা বানামু। আর কি দিয়ে বানাই ভর্তা এটা দেন, আমাকে ছেঁচুনির স্টাইলটা দেখলে তো আপনি তো মাথা নষ্ট হয়ে যাবে। এই যে আমরা এইটা দিয়া ভর্তা ছেঁচে ছেঁচে বানাবো। লবণ কম দিন।
আমি যেদিন গোছাই না দিয়ে দিল না, একটা গোছাই দিতে না, হয়। সব গোছাই দিব।
এই যে লইছি, আর এই বানাবো। আরে, এই দেন। চিনে?
মরিচ ভর্তা না, কাল থেকে সিঙ্গি ডালি দিয়েছিলাম, এই।
অলরেডি ভর্তা বানাই না শেষ। কি করবো গান? ভর্তা বানাই না কিছু নাই। ভর্তা বানানো শেষ। আর আমরা যেটা দিয়ে বানাইছি, মানে বানানোর মতো কিছু নাই। কি করবো বলেন না, ওই কথা আছে না, নাইমার চাইতে কানা ভালো, ওই রকমেরই অবস্থা। আমরা রুটি বানাই বেলুন নেই, বেলুন দিয়ে ছেঁচছি, ছেঁচে ভর্তা বানাইছি। প্লেট নিছি, এখন ভাত নিব। মাছ রান্না করছে, পাঙ্গাস মাছ।
আমার ভাত নেওয়া শেষ, মাছ, জালি কুমড়া মিশিয়ে, তারপরে দিয়ে ফুলকপি দুইটা মিলানো। আমার খাওয়া দাওয়া শেষ, এখন ফিঙ্গার দেব। টাইম টু টাইম ফিঙ্গার দিতে হয়। ওই যে আমার ম্যাডামে যেতে আছে, ওই যে চলে গেছে। দেখেন পাখিগুলো ভিজে গেছে। এবার অনেক জায়গায় বন্যা হয়েছে, এই বন্যায় অনেকের ক্ষতি হয়েছে। সবাই সবার জন্য দোয়া করবেন যেন সব কিছু ভালোভাবে মিটে যায়। আর আমাদের এই জায়গায় কোনো রকমের সমস্যা হয় না। আল্লাহ পাক আমাদের অনেক ভালো রাখছে, অনেক অনেক। এই যে ওদিকে বাউন্ডারি দেওয়া আছে, আর আমরা তো বিল্ডিংয়ের ভিতরে থাকি, ভিতরে এসি, যে জায়গায় কাজ করি সেই জায়গায় এসি, কোনো রকমের কোনো সমস্যা হয় নাই আমাদের এই জায়গায়। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভবিষ্যতে হবে না, আল্লাহর উপরে ভরসা আছে। আর আজকের ভিডিও কীরকম লাগছে কমেন্টে বলে দিয়েন। সবাই আমার একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।